সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে এক কাপ চা না খেলে মনে হয় দিনটাই ভালো যায় না। তো সকলকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই রৌদ্রতে আসলে ভালো থাকার কথা নাই এই গরমে। তারপরে আমাদের গৃহিণীদের কি করার, রান্না তো করতেই হবে। তো সকাল সকাল কিছু শাক কিনেছিলাম, শাকটা ভাজি করলাম। আমি আবার দুপুরের রান্নাটা তাড়াতাড়ি করার চেষ্টা করি। এই গরমে দুপুরবেলা তো কখনোই আর কি পাকের ঘরে থাকা যাবে না। তো পাকের ঘরে যেন দুপুরবেলা আমার না থাকা লাগে, এর জন্য আমি বেশিরভাগই চেষ্টা করি এগারোটা সাড়ে এগারোটার মধ্যে রান্না কমপ্লিট করে ফেলতে। তো সকালে আমার নাস্তাটা এত বানানো জরুরি হয় না, কারণ মেয়ে সকালে স্কুলে চলে যায়, হাজব্যান্ডও চলে যায়, কিন্তু তারা কিছু খায় না। তো আমি প্রথমে শাকটা রান্না করে নিলাম, তারপরে আলুর ঘাটির সাথে কিছুটা গরুর মাংস দিয়ে রান্না করলাম, আর করলাম আমডাল। আমডালটা খেতে আসলে আমার খুব ভালো লাগে। তো ডালটা বসাই দিলাম। আর আমি চালটা কি করি, সকালবেলায় ধুয়ে রাখি, সকাল সকাল ধুয়ে রাখি এবং সব রান্নার শেষে আমি ভাতটা রান্না করি। তো চালটা নাকি আগে ভিজিয়ে রাখাটা ভালো। তো আমি এটার বেনিফিট সম্পর্কে আমার আইডিয়া নাই, তবে আমি শুনেছিলাম চালটা অনেকক্ষণ ভিজিয়ে রাখলে ভাতটাও ভালো হয়, আর এর ভিতরে যে কেমিক্যাল আছে তাও নাকি দূর হয়ে যায়। তো আমি আবার মিনির সাথে খেলা করতেছি, আমার সারাদিনের একলা থাকার সঙ্গী মিনি। তো এটা আমাদের টাইগার, আর ওর আম্মু হইল মিনি। তো আমাদের মিনি আবারও চারটা বাচ্চা দিছে। এটা হলো প্রথমবারের বাচ্চার একটা, তিনটা আমরা দিয়ে দিছি পালতে। তো এই যে ভাতটা অনেকক্ষণ ভিজিয়ে রাখে, রান্না বাড়া শেষ। এখন ভাতটা বসিয়ে দিয়ে এখনই চিন্তা করলাম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি খাই। এখন আর কফি খেলে ভালো লাগবে না, তো গরম কফি খেলে ভালো লাগবে না, তাই কোল্ড কফি খেলাম। খুব চমৎকার হয়েছে কফিটা। তো আমি কিন্তু আজকে বললাম যে আমার কিন্তু আজকে খুবই ভুল হয়েছে এই যে এই ভর্তাটা বানিয়ে। তো এই ভর্তাটা আমি অনেক আগে থেকেই খাইতে চাইতেছিলাম, খাওয়ার ইচ্ছা ছিল, তাই শুকনো মরিচটা সকালবেলা ভিজিয়ে রেখে ওটা বাইটা, তারপরে শুটকিটা ভাইজে নিয়েছি, ওইটা বাটলাম, আর হলো রসুন আর পেঁয়াজ, রসুনটা বাইটে নিব। তো ভর্তাটা দেখে খুব লোভ লাগতেছিল, খাবো। তো মরিচ বাটলে আমার খুব হাত জ্বলে, তাই আমি একটু গ্লাভসটা পরে নিয়েছি। তো জাস্ট এই জ্বলার কারণেই আমি হাত জ্বললে আসলে সহ্য করতে পারি না। তো ভর্তাটা বানাইলাম, এর সাথে কিছুটা আমি কাঁচা পেঁয়াজও অ্যাড করব। ভর্তাটা আমার অনেক আগের থেকে অনেক প্রিয়, কিন্তু এই গরমের মধ্যে এই ভর্তাটা খাইলে যে আমার সমস্যা হবে আমি আসলে বুঝতে পারিনি। এই ভর্তাটা আমি দুপুরে খাই একটু, খাওয়ার পরে আমার এত পেট ব্যথা করতেছিল, যে আপনাদের আমি অনুরোধ করব, বেশি মশলাদার কিছু তো খাবেনই না, আর এইরকম ঝাল ঝাল জাতীয় ভর্তা কিছুই খাবেন না। ভর্তা আসলে খেলে কার কখন কি সমস্যা হয়ে যায় বলা যায় না। এই গরমে খুব সফট সফট জিনিস খেতে থাকবেন, আর সারাদিন ঠান্ডা ঠান্ডা জাতীয় পানীয়, শরবত এগুলি খাবেন। বাচ্চাদের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।